তারা না না উত্তরবঙ্গের তৃণমূলের জমাতরা তৃণমূলের কর্মীরা বিজেপির আদিবাসী সাংসদের রক্ত দিয়ে মুখ্যমন্ত্রীকে বরণ করবে আজকে মুখ্যমন্ত্রীকে তারা একটি উপহার দিয়েছেন উত্তরবঙ্গের পক্ষ থেকে সেই উপহারটি হল বিজেপির একজন আদিবাসী সম্প্রদায়ের সাংসদ তার রক্ত দিয়ে মুখ্যমন্ত্রী বরণ হলো এই তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ বিরোধী উত্তরবঙ্গের মানুষের সঙ্গে প্রতারণা করেছে বিশ্বাসঘাতকতা করেছে উত্তর কন্যায় রুম নেই কেন বলেছিলেন তো উত্তরকন্যায় সব কিছু হবে আর কাউকে যে আসতে হবে না কলকাতায় নিয়ম করে মুখ্যমন্ত্রী মন্ত্রী সেক্রেটারিটা সব আসবেন উত্তর কন্যা বাজেটারি অ্যালোকেশন কত কোনো বাদের মেরামত করা হয়নি পুরো লুট চলেছে জঙ্গলের কাঠ খেয়ে ফেলেছে নদীর বোল্ডার খেয়েছে নদীর বালি খেয়েছে উত্তরবঙ্গের মানুষের ধার্য করা ন্যূনতম পয়সা লুট করেছে তো এই সরকারের কারণে আজকে এমন মানুষরা বিজেপির ওপরে আক্রমণ করল আমাদের চিফ হুইপ তিনিও আজকে শঙ্কর ঘোষ কি অপরাধ করেছিল তারা যারা আজকে বিজেপির ওপরে আক্রমণ করলো তাদের গ্রামে জল ঢোকেনি একটি আদিবাসী অধ্যুষ চা বাগানের একটি গ্রাম যেখানে নজন মানুষ মারা গিয়েছেন কত মর্মান্তিক দৃশ্য মা বসে আছে ছেলে নেই বৌমা নেই নাতি নেই ভেসে চলে গেছে ছেলে অপেক্ষা করছে যে মায়ের মৃতদেহ কখন পাবু মর থেকে সকালবেলা বার করেছে বাঁশের ফাঁক থেকে মা কুদ্ধ ছেলে ভেসে চলে গেছে এই দৃশ্য যখন আমরা দেখছি তখন নদীর অন্য পারে পাথর নিয়ে দাঁড়িয়ে পড়েছে সবাই আক্রমণ করবে বিজেপিকে আমার বছরের বেশি ধরে আমি রাজনীতিতে বিজেপি পূর্ণ সময়ের কর্মী প্রায় চল্লিশ বছর ধরে উত্তরবঙ্গে আসছি উত্তরবঙ্গের এমন কোনো মহকুমা নেই হয়তো এমন কোনো পঞ্চায়েত নেই যেখানে বিজেপি আছে আমি যাইনি এরকম ঘটনা নেই কিন্তু কোনোদিন ত্রাণ বন্টন করতে এসে আত্মমানুষের পাশে দাঁড়াতে বন্যা দুর্গত মানুষের পাশে থাকার জন্য আকান্ত হতে হয় এই দৃশ্য কোনোদিন কেউ দেখেনি যেটা ট্রিনোমূল কংগ্রেস স্বামী হাওলдер ডেসক্রাইব টু দিস ইনসিডেন্ট হাউ উইল ইউ ডেসক্রাইব টু দিস ইনসিডেন্ট টোটাল ম্যাস हम किसी भी हिसाब से पश्चिम बंगाल की जनता तृणमूल कांग्रेस को विसर्जन देखे रहेगा यही मेरा मैसेज है आई थिंक इट्स अ चिलिंग मैसेज टू द नेशन क्या हो रहा है और पश्चिम बंगाल की जनता को ज्यादा समझने का जरूरत नहीं है उत्तर बंगाल की जनता समझ गया कल कार्निवल देख के बेटा मर रहे हैं मां नच रही है इससे बड़ा बात सेंट्रल लीडरशिप को रिपोर्ट देंगे सेंट्रल लीडरशिप को रिपोर्ट देंगे सेंट्रल लीडरशिप अरे सेंट हर पल पल का खबर देश की प्रधानमंत्री का पास है गृह मंत्री का पास है आज जो घटना हुआ हम लोग पहुंचने का थोड़ा देर पहले डीजी साहब वहां पहुंचा था लेकिन ना जाने क्यों कोई फोर्स नहीं था पुलिस के सामने एक सांसद को एक अनुसूचित जाति की सांसद को पीटा गया मारा गया उसका सामने इट्स ये तो टू मर्डर आज अभी तक किसी को गिरफ्तार नहीं किया गया सारे वीडियो हैं, वीडियो फुटेज आप लोगों के पास है कौन प्रोवोकेट कर रहे हैं कौन मारने के लिए बोल रहे हैं आपका टीवी और चला रहे हैं आप लोग दिखा रहे हैं शंकर घोष को पीछे से पीट रहे हैं इतना कार्य करते हैं है, है उन्हीं को ठीक ही बोले थे?